আপনি মনে হয় হাঁটতে পারেন?
না না
না না, ওকে তুলে বসানো হয়েছে এখানে, তুলে একদম নিঃসন্ন।
তুলে বসাতে হয়েছে?
হ্যাঁ, প্যারালাইসিস তো একদম।
হ্যাঁ,
ও মানে দাঁড়াতেও পারেন না?
না না,
না না,
হাতে খেতে পারে না, খাইয়ে দিতে।
হাতে।
হাত পর্যন্ত উঠছে না মুখে, পায়খানা বাথরুম সব
মানে এক সাইডটা ইয়ে হয়েছে নাকি?
হ্যাঁ,
বিছানাতেই হয়।
খুব করুণ অবস্থা দাদা আপনাদের। বলছি যে এখন মানে আপনাদের চলে কি করে দাদা?
এখন ওই পাড়ায় সবাই রয়েছে, টুকটাক করে কেউ 100 চাল দিল, কেউ একটু 50 টাকা দিল, হয়তো হাটটা করলো, সেই রকমভাবে চলে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, তা আপনারা একটু সাহায্য করুন আমাকে, যাতে করে আমি ডাক্তার দেখানোর সুযোগটা পাই আর একটু উঠে হেঁটে বেড়াতে পারি, তা
হুম হুম হুম।
সংসারটা ভালো করে চালাতে
সংসারটা যেন একটু মানে ভালোভাবে চলে।
নমস্কার দাদা।
নমস্কার দাদা।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমিই ফোন করেছিলাম, কারণ আপনাদের এসব ভিডিও ফিডিও দেখে আমি অনুপ্রাণিত হয়ে আমি আপনাকে ফোন করেছিলাম।
যে আচ্ছা, তো মানে ওনার বাড়িটা কোথায়?
ওনার বাড়ি এই কাছেই বাড়ি ওনার।
তা ঠিক আছে, চলুন।
আসুন আসুন। আপনারা যা এসব করছেন, এসব দুস্থ পরিবারগুলোর কত কাজে লাগছে। হ্যাঁ, এই যোগাযোগ আপনারা যে কাজটা করছেন এটা তো মানে খুবই দারুণ এক কথায়। আপনি আমার কথাতেও চলে এলেন, খুব খুশি হলাম। হ্যাঁ, এই যে ওনার বাড়ি, এই যে অসহায় বাড়ি, দেখুন একদম অত্যন্ত খারাপ অবস্থা।
নমস্কার, ভালো আছেন?
ভালো আর কি করে।
এই দাদা আমাকে ফোন করেছিলেন, তো মানে ব্যাপারটা যে আপনার কি হয়েছে দাদা?
আমার স্ট্রোক হয়েছিল।
স্ট্রোক?
হ্যাঁ, স্ট্রোক হওয়ার পরে এইটা ছেড়ে যায়, এই শিরদাঁড়াটা।
ও
সেরে যায় না, স্পাইনাল কর্ডের প্রবলেম, যাই হোক প্যারালাইসিস হয়ে গেছে তো
দিয়ে
আচ্ছা আচ্ছা
একদিন।
ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম বলে দুবার, দিয়ে এমআরআই ফেমআরআই করে বললো যে এটা ছেড়ে গেছে।
আচ্ছা।
দেওয়ার পরে বলছে যে অপারেশন করতে হবে, অপারেশন করলে মোটামুটি সুস্থ হবে। তো অপারেশন করবার মতো পয়সা কড়ি আমার কাছে নেই। সেই তখনই সেই ওষুধ যা দিয়েছিল সেই ওষুধই চলছে এখনও পর্যন্ত।
তো এখন মানে আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে এই যে আমার এই একটা মেয়ে, এই স্ত্রী, স্ত্রী বোবা।
আচ্ছা আচ্ছা। ও উনি কথা বলতে পারেন না?
না না,
নমস্কার।
দিয়ে
হুম, উনি তো কথাই বলতে পারছেন না।
অত্যন্ত খারাপ অবস্থা, অত্যন্ত একেবারে।
ওই দাদা আমাকে খবর দিলেন যে আপনাদের এরকম অবস্থা, তো সেই জন্য আমরা মানে শুনেই আমি দৌড়ে চলে এসেছি।
আচ্ছা,
মানে যতটা উনি বলেছেন তার থেকে আপনাদের অনেক বেশি কষ্ট। আমি যা এসে দেখলাম পরিস্থিতি, আপনি মনে হয় হাঁটতে পারেন?
না না
না না, ওকে তুলে বসানো হয়েছে এখানে, তুলে একদম নিঃসন্ন।
তুলে বসাতে হয়েছে?
হ্যাঁ, প্যারালাইসিস তো একদম।
হ্যাঁ,
ও মানে দাঁড়াতেও পারেন না?
না না,
না না,
হাতে খেতে পারে না, খাইয়ে দিতে।
হাতে।
হাত পর্যন্ত উঠছে না মুখে, পায়খানা বাথরুম সব
মানে এক সাইডটা ইয়ে হয়েছে নাকি?
হ্যাঁ,
বিছানাতেই হয়।
খুব করুণ অবস্থা দাদা আপনাদের। বলছি যে এখন মানে আপনাদের চলে কি করে দাদা?
এখন ওই পাড়ায় সবাই রয়েছে টুকটাক করে, কেউ 100 চাল দিল, কেউ একটু 50 টাকা দিল, হয়তো হাটটা করলো, সেই রকমভাবে চলে।
তার মানে আপনাদের মানে এই দাদার মতো পাড়ার লোকগুলো খুব ভালো তাহলে, মানে তারাই আপনাকে এখন মানে যতটাকে দিয়ে পারছে বাঁচিয়ে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এখন মানে এত কষ্টের মধ্যে আপনার চলছে।
হ্যাঁ, এইরকমভাবেই চলছে।
এইটা আপনার বাচ্চা, এর বয়স কত?
হ্যাঁ, এই 7 বছর।
বাবু কি নাম বাবু?
বলো।
লক্ষ্মী সরকার।
লক্ষ্মী সরকার। স্কুলে যায়?
পটল পটল।
হ্যাঁ, স্কুলে যায়।
স্কুলে যাও তুমি? কিসে পড়ো?
ওয়ানে।
7 বছর বয়স তো আমার মানে এরা পুষ্টির জন্যেই মনে হচ্ছে ছোট ছোট মনে হচ্ছে একটু।
হুম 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 হুম।
ছোট সাইজে।
বলছি দেখুন আমি তো এসেছি এখানে, তো মানে আমি আপনার জন্য কি করতে পারি বলুন এখন?
এই দেখুন দাদা, এই এটা ভেঙে যাওয়ার মতো একদম, যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে।
এটা ঘরটা দেখবো একবার?
হ্যাঁ অবশ্যই দেখবে।
ও মানে ঘরের আপনারা দেখুন এই দাদার ঘরের অবস্থাটা দেখুন, মানে যে কোনো মুহূর্তে ভেঙে যাবে।
যান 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 যান। আলোটা
মানে এতটাই কষ্ট যে মানে খাওয়ার তো ঠিক মতো এনাদের হচ্ছে না, পাচ্ছেনও না, মানে ঘরের পরিস্থিতি এত খারাপ, যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। এইগুলো দাঁড়গুলো ভেঙে গেছে। কি রান্না বান্না ইনি করেন তো?
হ্যাঁ হ্যাঁ
আপনি করেন তো?
বুঝতে
আপনি
আপনার কথা বুঝতে পারবে না, হ্যাঁ ইশারায় বুঝবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ পায় না তো।
পড়ে মানে স্ট্রোক হয়ে পড়ে গিয়ে এইরকম হয়েছে, উনি সেটাই বলছেন তো?
হুম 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 হুম
হ্যাঁ
মানে মানে চেয়ে চেয়েই রান্না
হুম হুম হুম।
হ্যাঁ
আপনাদের চলছে এইভাবে।
হ্যাঁ
সে চিনতে মানে নিদারুণ অবস্থা এক কথা।
তো বলছি দেখুন আমি শুনে এসেছি, ঠিক আছে দাদা, মানে আপনাদের কি মানে আপনি নিজেই বলুন কি করলে ভালো হয় বলুন?
হ্যাঁ, একটু বাজার ফাজার করে দিলে।
খুব ভালো হতো।
হ্যাঁ,
তাহলে আমি বাজারটা করে নিয়ে আসি, ঠিক আছে?
আর কি
হ্যাঁ,
কুয়া কাটতে যেয়ে হাঁটুটা চুকিয়ে
বলো, বলো, টাকা পয়সা।
ওইটা কি বলছেন আমি বুঝতে পারছি না, মানে হাঁটুটা।
হাঁটুটা চুকিয়ে গেছিলো কুয়া কাটতে যেয়ে,
মানে হাট
এর আগেও কুয়া কাটার কাজ করতো,
কাজ করতো।
আচ্ছা,
করতে করতে দুজন কুয়ার মধ্যে নেমেছিল,
হ্যাঁ,
দিয়ে একজন ওই হাঁটুটা
একজন ওর এখানে চোট দিয়ে দিয়েছিল, সেটাও মানে ক্যান্সার ফর্ম করতে করতে প্রায় সেই জায়গা থেকে ফিরে এলো।
হতে হ্যাঁ 2 বছর বসেছিল, তারপরে কাজে হচ্ছিল।
তারপর আবার এটা হলো।
আমরা চেষ্টা করছি আপনাদেরকে কিছু মানে সহায় করার জন্যে। তো আমি একটু, আপনি বললেন আমাকে, আমি একটু বাজার থেকে আসি, বুঝলেন তো?
যদি চিকিৎসা ফিকিৎসা করানো যায় একটু।
এখন আমি এসেছি তো দাদা, এখনই তো আমি কিছু করতে পারছি না, তো আমি একটু দেখি যদি বাজার কিছু করে দিতে পারি আপনাদের, ঠিক আছে?
আচ্ছা, না না না,
তাহলে আমি আসছি একটু বাজার থেকে।
হুম।
মোটামুটি দাদা বাজারটা দোকান আছে এখানে পাশে, তো চলুন তাহলে আমার সঙ্গে একটু।
কাছেই আছে। হ্যাঁ হ্যাঁ, কাছেই আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হয়েছে আপনার 2408 টাকা। এই যে এটা 2500 টাকা আছে। আর আপনি বললেন বলে আমি আপনাকে বাজারটা করে দিয়েছি, ঠিক আছে? এই যে বাজারগুলো করে দিলাম, মানে আপনার কীরকম লাগছে এগুলো?
আমার খুব ভালো লাগছে,
দেখুন, আমি শুধু আপনাদের মুখে হাসি ফোটাতে চাই, ঠিক আছে? হ্যাঁ, এই বাচ্চাগুলো খাবে, মানে বাচ্চাটার জন্য দেবেন। আর বলছি যে সত্যি ভালো লাগছে তো আপনার?
সত্যি খুব ভালো লাগছে, খুব একদম দারুণ আমার লাগছে।
হ্যাঁ, সমস্ত কিছু করানোর মানে পেছনে হাত হচ্ছে জানেন কার? একমাত্র এই তাপসদা।
হুম দাদা।
মানে আপনি এই মানুষগুলোর জন্য যদি যা করে দিচ্ছেন, মানে আমরা এসেছি তবু কিন্তু আপনি যোগাযোগ না করলে আমরা আসতে পারতাম না।
না না, কি আছে, হ্যাঁ সেইটুকুই করেছি, আবার কি।
তো এই সমস্ত কিছু ক্রেডিট কিন্তু আপনার।
না,
মানে এই মানুষগুলোকে যে যেখান থেকেই দেখবেন এই ভিডিওটা, আমি একটা জিনিসই বলবো যেন এনাদেরকে সাহায্য করবেন। আপনাদের অ্যাকাউন্ট নম্বর আমি দিয়ে দেবো, বুঝলেন তো? তাপসদার ফোন নম্বর দিয়ে দেবো, যদি কেউ যোগাযোগ করে তাহলে আপনাদের কাছে সরাসরি এসে যোগাযোগ করবেন, বুঝলেন তো? আর আমি আরও কিছু নিয়ে এসেছি, শুনুন, আপনাদের কাছে আসবো বলে মানে আমার একটা বন্ধুকে বলেছি, তো ওর ওষুধের দোকান, তো সে মানে ওই বাচ্চাটার জন্য আর আপনার জন্য দুটো হরলিক্স পাঠিয়েছে, বুঝলেন তো?
আমরা তো ভালো থাকবেন, আপনারা মানুষের উপকার করছেন বলে পায়ে ধুলো দিয়েছে, মানুষের উপকার করছেন এত ভালো।
এই যে হরলিক্স, ঠিক আছে? এই একটা বাচ্চার হরলিক্স আছে আর একটা আপনার, এটা ঠিক আছে? হ্যাঁ, খাওয়াবেন গরম জল দিয়ে। মানে আপনাদের এতটা পরিস্থিতি খারাপ, মানে আপনি তো কিছু করতেই পারছেন না প্যারালাইসিস হওয়ার পরে, তারপর উনিও মানে শুনতেও পারেন না, বলতেও পারেন না।
হ্যাঁ। না না,
তা আপনার নামের নামটা জিজ্ঞেস করা হয়নি এখনো।
এইটা দেখিনি।
আমার গৌরী সরকার।
হ্যাঁ দেখুন দাদা,
গৌরী সরকার।
হ্যাঁ
হ্যাঁ,
ওইটা আবার থাইরয়েড হয়েছে, জানতাম না,
হ্যাঁ, থাইরয়েড।
ও আপনার গলায় আবার থাইরয়েডও হয়েছে?
হ্যাঁ,
ওটা জানতাম না, এই এখন দেখলাম।
ঠিক আছে দাদা, আমি চেষ্টা করব যে আপনাদের মানে চিকিৎসাটা কিছু ব্যবস্থা করার।
একটু সাহায্য করুন আমাকে, যাতে করে আমি ডাক্তার দেখানোর সুযোগটা পাই আর একটু উঠে হেঁটে বেড়াতে পারি।
হুম,
তার সংসারটা যেন একটু মানে ভালোভাবে চলে, সেইটা একটু দেখবেন।
আমি আপনার অ্যাকাউন্ট নম্বর দেবো আর তাপসদার নম্বরটা দেবো অ্যাকাউন্ট, ঠিক আছে? আর ফোন নম্বর তাপসদার দেবো। যে যখনই যদি আপনার কাছে আসতে চায় তাহলে তাপসদাকে ফোন করে আপনার বাড়ি সরাসরি আসতে পারেন। আমি যা ওনার কাছে মুখে শুনলাম, কিন্তু আমি দেখার পরে তার থেকে 10 গুণ আপনার পরিস্থিতি খারাপ, মানে এত খারাপ পরিস্থিতি যে আমি মানে বলারই নেই। তাহলে আসি, হ্যাঁ ঠিক আছে।